দেউলিয়া হওয়ার পথে মালদ্বীপ, অনেকগুলো পত্রিকার শিরোনাম দেখলাম, দেউলিয়া হওয়ার পথে মালদ্বীপ আলোকিত সংবাদ। আরেকটাতে বলা আছে সরকারি বন্ড বিক্রির ধুম, দেউলিয়া হওয়ার আশঙ্কায় মালদ্বীপ। আরেকটাতে বলা আছে দেখুন, দেউলিয়া হওয়ার শঙ্কায় মালদ্বীপ, দেউলিয়া হওয়ার পথে মালদ্বীপ, মানে এরকম অনেকগুলো বিষয় দেওয়া আছে। আমি জাস্ট একটু চেক করলাম, সরকারি বন্ড বিক্রির ধুম, দেউলিয়া হওয়ার পথে শঙ্কায় মালদ্বীপ। আনন্দবাজার লিখেছে সরকারি বন্ড বিক্রির ধুম, দেউলিয়া হওয়ার পথে মালদ্বীপ। মানে এরকম অনেকগুলো সংবাদ দেখলাম ইয়ে এই পত্রিকাতে, অনলাইন সার্চ দিয়ে দেখুন অনেক নিউজ, সম্প্রতি তিন চার দিনের নিউজ এগুলো। এখন এখানে আনন্দবাজার একটা আমি একটু চেক করব, চেক করবো এই কারণে এখানে কিন্তু এখানে যেটা বিষয়টা আসছে, মাঝখানে যখন মোদি তাদের কেন্দ্রীয় শাসিত অঞ্চলে যে গিয়ে কি জানি লক্ষণদ্বীপ নাকি সেখানে গিয়েছিলেন উনি, এটা নিয়ে মালদ্বীপ থেকে নাকি একটা কটূক্তি করা হয়েছে, এটা নিয়ে ব্যাপকভাবে ভারতীয় পর্যটক ওখানে মালদ্বীপ যাওয়া বন্ধ করে দেয়। এতে পর্যটনের ক্ষেত্রে অনেক মানে সীমাবদ্ধতার মধ্যে পড়ে যায় মালদ্বীপ। লোক যেহেতু কম, ভারত যেহেতু প্রতিবেশী দেশ, ওখান থেকে অল্প টাকায় তারা বিমানে যেতে পারে, প্রচুর লোকজন যেত, সেটা কমে যাওয়ায় অনেক পর্যটক কমে যাচ্ছে, কমে যাওয়াতে কিন্তু ওদের অর্থনৈতিক দিক দিয়ে টান পড়ছে, এরকম একটা এই টাইপের কথাবার্তা বলা এখানে। তবে এটা যদি এরকম কথাবার্তা হয়ে থাকে তাহলে আমরা বাংলাদেশিরা যারা পুরো ইন্ডিয়া দরকার নাই, শুধু ওয়েস্ট বেঙ্গল কেন্দ্রিক যে আমরা যারা পর্যটনের জন্য যাই বা মেডিকেল ট্রিটমেন্টের জন্য যাই, তাহলে এটাও তো ঠিক যে বাংলাদেশ থেকে লোকজন কম যাওয়াতে তাদের অর্থনৈতিক দিক দিয়ে চাপ পড়বে। কেন্দ্রীয় বলছি না যে এই কি বল প্রদেশ যেগুলো বলা হয়, প্রদেশ কেন্দ্রিক যেগুলো হয়, যেমন চেন্নাইতে প্রচুর লোকজন আমাদের এখান থেকে ট্রিটমেন্ট করতেছে, সেখানেও কমে যাচ্ছে। এটা তো নিশ্চয়ই অর্থনৈতিক দিক দিয়ে একটা চাপ পড়বেই। বিশাল বড় ভারত, সেখানে এগুলো বিষয় না, মানে সমুদ্রে মাঝখানে যদি এক দুই ফোঁটা পানি চলে যায় ব্যাপার না, এটা যদি অল টাইম চলতে থাকে নিশ্চয়ই কখনো না কখনো সমুদ্র শুকিয়ে যায়, সেটা হচ্ছে বিষয়। এখন মালদ্বীপ তাদের ওখানে আপনাদের ভারতীয় লোকজন যাচ্ছিল না, তাদের টান পড়ছে, যদি এটা হয়েই থাকে, এটা কিন্তু পত্রিকার খবর, তাহলে বাংলাদেশ থেকেও যেহেতু যাচ্ছে তো ওয়েস্ট বেঙ্গলের অর্থনৈতিক চাপ পড়তেই পারে, যেহেতু এই কেন্দ্রিক অনেক লোকজন এটার সাথে ইনভলভ আছে। আমি জাস্ট কম্পেয়ার করার জন্য নিউজটা দেওয়া। আপনারা বলছেন ভারতীয়রা নেপাল এই মালদ্বীপ যাচ্ছে না বিধায় মালদ্বীপের অর্থনৈতিক দিক দিয়ে পর্যটন খাত থেকে যে তাদের ইনকাম সবচেয়ে বেশি, তাদের একটা ঝামেলা হচ্ছে। তা আমরা বাংলাদেশ থেকে যেহেতু কম কমে যাচ্ছে লোকজন, তাহলে হোটেল বা এই ওয়েস্ট বেঙ্গল কেন্দ্রিক হোটেল বা এই কি বলে এই খাবার হোটেল বলি বা কেনাকাটার বলি বা এই হাসপাতালগুলো বলি, এখানে তো চাপ পড়তেই পারে, এটাই স্বাভাবিক, তাই না? এখন যে যেটাই বলি, পক্ষ প্রতিপক্ষ থাকবেই। আপনারা কেউ কোনোদিন সত্যকে সামনে নিয়ে আসবেন না। সত্যকে সামনে নিয়ে আসলেই আমাকে আপনারা গালি দিতে পারবেন না। যদি আপনারা সত্য স্বীকার করেন তাহলে কিন্তু গালি দিতে পারবেন না। তেমনিভাবে বাংলাদেশেও আমরা, আমাদের চারদিক দিয়ে ভারত, চারদিক মানে প্রতিবেশী যেটাকে বলে, চারদিক দিয়ে ভারত, সেখানে তাদের সাথে প্রতিবেশীদের সাথে নিশ্চয় সুসম্পর্ক রেখেই চলা উচিত আমাদের। আমরা তাদের বিরোধিতা করে খুব যে বেশি ভালো সেটাও কিন্তু না। দেখুন, অনেকেই বলছে ডিম থেরাপি, ভারত থেকে ডিম এনে ডিম থেরাপি দেওয়ার জন্য ডিম আনা হচ্ছে, কটূক্তি করে বলা হচ্ছে। আসলে বিষয়টা না। তারা তাদের যেহেতু উৎপাদন বেশি আছে, তারা আমাদের কিন্তু ফ্রি দেয়নি, আমরা কিন্তু টাকা দিয়ে কিনে এনেছি। আর আমরা যারা ভারত বিরোধিতা করছি তারা নিশ্চয়ই এই ডিমগুলো খাবো। যারা ভারত বিরোধিতা করছি তাদের কি দরকার আছে ভাই ওখান থেকে ডিম আনার? দরকার নাই তো। ভারতের সবকিছু বয়কট করে দেন, চিকিৎসা থেকে শুরু করে সবকিছুই বয়কট করে দেন না, সমস্যা কি? আমরা ডিম তিনশো টাকা হালি খাবো, অসুবিধা কি? আমাদের টাকা আছে, আমরা খাবো। ভারত থেকে ডিম আনার দরকার কি? আলু আনার দরকার কি? পেঁয়াজ আনার দরকার কি? অন্যান্য দেশ থেকে পেঁয়াজ আনছেনই তো, সমস্যা কি? অন্যান্য দেশের পেঁয়াজ, ভারত যেহেতু পাশের দেশ, খরচ কম, ট্রান্সপোর্ট খরচ কম, অন্যান্য দেশের পেঁয়াজ নিশ্চয়ই খরচ বেশি হবে। বেশি হলে আমরা বেশি দেখো ছয়শো টাকা কেজি পেঁয়াজ খাবো, কোনো অসুবিধা নাই। অসুবিধা আছে কি? নাই তো। এখন ওই পাশের লোকগুলো তারা কিন্তু ফ্রি আমাদেরকে দিচ্ছে না, ভারতের লোকগুলো। কতিপয় মানুষই এগুলো নিয়ে সমালোচনা করে, মানে আমাদের বাংলাদেশে দেখলে তাদের চুলকানি বেড়ে যায়। আর আমাদের কিছু বাংলাদেশে আছে যে ওদের নাম শুনলে তাদের চুলকানি বেড়ে যায়। এই চুলকানি চুলকানি লোকগুলাকে যদি পাশাপাশি দিয়ে যুদ্ধ বাঁধিয়ে দেওয়া যায়, এরা আর যুদ্ধ করে আর চলে যাক। বাকি যারা আমরা মানে সম্প্রীতি চাই প্রতিবেশীদের সাথে, সেটা আমরা আমাদের মতো চলতে পারি। ভালো থাকবেন। আমার কথাগুলো বহু মানুষেরই ই হবে, কেউ মানে রিপোর্ট দিবেন, এই করবেন, অনেক কিছুই করবেন, কিছুই করে না, যেটা বাস্তব সেটা বললাম। আমার পাশের বাড়িতে যদি আগুন লাগে সেটা কিন্তু আমার গায়ে আসে লাগবে। এই যে দেখুন, আরেকটু বলি, সেভেন সিস্টার আগুন লেগে গেছে। ভারত বাংলাদেশকে নিয়ে যদি পুতুল খেলা খেলতে চায়, সেভেন সিস্টার কিন্তু থাকবে না, থাকছে না, চলে যাবে। এই চীন অনেক জায়গায় দখল করেছে, আমাকে ইচ্ছা মতো গালি দিল ভারতের কিছু লোক, আমরা তারা নিউজ জানে না, তাদের কিন্তু অন্ধকারে রাখা হয়েছে, আমরা তো নিউজটা পেয়েছি, আমাদের বিভিন্ন পত্রপত্রিকায় দিচ্ছে। এখন সেভেন সিস্টার কিন্তু আগুন অলরেডি লেগে যাচ্ছে, আমাদেরকে নিয়ে আগুন লাগাতে গেলে তাদের ওখানে আগুন লাগবেই, স্বাভাবিক। সেভেন সিস্টার মণিপুরের অবস্থা তো কারফিউ চলছে, পাঁচ দিনের জন্য ইন্টারনেট বন্ধ, সবকিছু কিন্তু বন্ধ। এগুলো হচ্ছে আসলে এই যে মানুষগুলো, এগুলো ভারত বিদ্বেষী কেন? দরকার নাই তো ভাই, প্রতিবেশীদের সাথে ভালোভাবে চলি। আর ভারতীয় বাংলাদেশ বিদ্বেষী কেন? আমরা ভাই পাশাপাশি আছি, সমন্বিতভাবে চললে প্রবলেমটা কোথায়? ভালো থাকবেন। অনেকে আমাকে দালাল বলে, আমার ব্যবসা বন্ধ, সবকিছু বন্ধ। ব্যবসা তো দুই মাস যাবতই বন্ধ, আমার কি কথা বন্ধ হয়ে গেছে? না, না খেয়ে আছি, চলছে না। আমার তো অন্যান্য দেশেও বিজনেস আছে, চলছে না। টুরিস্ট তো অন্যান্য দেশেও যাচ্ছি, লোক তো কোনটা, আজকেও গেল ছয় জন, কই প্রবলেম কি? চলছে তো। ভালো থাকবেন, শেয়ার দিন।